হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও একটা ভিডিওতে। তো কালকে তো হচ্ছে আমরা রাম মন্দির থেকে ঘুরে এলাম, তোমরা তো দেখেছোই। আর যারা এখনও দেখোনি তারা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা হচ্ছে প্রয়াগরাজে, কারণ আমাদের হাতে যেহেতু বেশি সময় নেই তার জন্য হচ্ছে আজকে যাচ্ছি প্রয়াগরাজে। ওখানে গিয়ে তারপর হচ্ছে আমরা স্নান করতে বের হব। তো তোমরা হচ্ছে দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটাও খুবই ভালো লাগবে। তো তোমাদের প্রয়াগরাজে গিয়ে একবারে স্নানের জায়গায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো।
এখানে এখনো দোকানপাটগুলো আছে, অনেক দোকান এখনো যায়নি। এখনো প্রসাদ দিচ্ছে। তো এখান থেকে আমরা হচ্ছে যেদিন এসেছিলাম এর আগে ওই দিনকার প্রসাদ খাওয়া হয়েছিল, এখনো দেখি প্রসাদ দিচ্ছে। তো আমরা হচ্ছে এখন ঘাটে এসে হচ্ছে এখন টোটো থেকে নেমে পড়েছি, সবাই নেমে পড়লাম। তো এখন হচ্ছে এই ড্রেসগুলো পরে আমরা হচ্ছে ঘাটে গিয়ে স্নানটা করব। আর এখানে কাপড় নিয়ে নিয়েছি, যেগুলো হচ্ছে আমরা পরে পরবো। আর এখানে প্রচুর লোক এখনো আছে, তোমাদেরকে দেখাচ্ছি ঘাটের এই জায়গাটায়। দেখো এখনো কিন্তু অনেক দোকান আছে এইদিকে, যতটা শুধু নজরে পড়ে শুধু খালি দোকানগুলোই দেখা যাচ্ছে, আর লোকজনও অনেক, প্রচুর লোক। আমাদের এবার দ্বিতীয়বার আমরা স্নান করার ভাগ্যটা পেলাম এখানে আসার পর। শুধু মাদের জন্য, মারা আসলো জন্য, মারা আসেনি তার জন্য আসা হলো। আর এখানে প্রচুর গরম, বাবা একদম পুরো এত গরম লাগছে তোমাদের কি বলবো, হাওয়াটাতেও গরম। তাও ভালো লাগলো, আসলাম আর একবার স্নান করব এখন, তোমরা দেখতে থাকো। দেখো প্রচুর লোক, একদম পুরোটাও আছে এদিকে, আবার যেখানে লোক আছে তো অনেক লোক। আর দেখো নদীর জলটা দেখো কত পরিষ্কার, এখান থেকে তো সেই সুন্দর লাগছে, সমুদ্রের ঢেউয়ের মতো লাগছে দেখতে দূরে থেকে। আর নদীর ঘাটের দিকে এখনো দেখি অনেক লোক স্নান করছে।
দুই মা হচ্ছে স্নান করতে চলে গেছে, আর এখানে হচ্ছে আমরা প্লাস্টিক পেতে সব ব্যাগপত্র রেখে দিয়েছি। আর মা যে কোথায় স্নান করতে গেল মাদের তো দেখাই যাচ্ছে না। তো ওই যে মারা হচ্ছে স্নান করছে, দেখতেই পারছো, ওই যে মারা স্নান করছে দুজনই একসাথে। আর দেখো অনেক লোক ঘাটে এসে দেখি ঘাটের পাশে অনেক লোক। যখন এসেছিলাম আমরা রাতে তখনকার তো আলাদা ভিউ দেখেছিলাম, রাতে তো ঠিকঠাক দেখাও যাচ্ছিল না। এখন হচ্ছে জায়গাটা দেখলাম অনেকটা বড় এরিয়া। তো ওই যে মারা যাচ্ছে দুজনে একসাথে, দেখতে পারছো কিনা? ওই যে মাদের স্নান করার পর তারপর হচ্ছে আমরা দুজন স্নান করব, কারণ এখানে হচ্ছে ব্যাগগুলো পাহারা দিতে হবে, নাহলে হয়তো কেউ নিয়েও যেতে পারে, তার জন্য। স্নান হয়ে গেল, আর মারা হচ্ছে এখন হচ্ছে ফুল দিচ্ছে, ফুলের নৌকা হচ্ছে এখন জলে ভাসাবে। আর কয়েকটা আমি ছবিও তুলে নিয়েছি মাদের। তো দেখো মনে হয় ধীরে ধীরে মনে হয় লোক মনে হয় বাড়ছে এখন এই সময়টায়। আমরা তো যেদিন প্রথম দিন এর আগে এসেছিলাম ওই দিনকার তো আমরা ফুলের নৌকা ভাসিয়েছিলাম, তো তার জন্য আর আজকে আর দিব না, মা দুই মা হচ্ছে ওই জন্য ভাসাইলো। মাদের অনেক দিনের আশা পূর্ণ হলো আজকে কুম্ভে এসে স্নান করার। এখন হচ্ছে মারা উঠে আসছে, এখন হচ্ছে আমরা স্নান করতে যাব।
आजी थोडी इकडे सारखं इधर।
তো আমাদের হচ্ছে সবারই স্নান হয়ে গেছে, এখন হচ্ছে আমরা যাব, দেখি আর কি নেওয়া যায়। সবারই স্নান হয়ে গেছে, টিপ দিয়েছি, দেখতে পাচ্ছ সিঁদুর দিয়েছি। তো এখন হচ্ছে যাচ্ছি। এখানে ওয়েদারটা আছে খুবই ভালো লাগছে এখন, হাওয়াও আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। নদীর পাশে না বলো, নদীর পাশে থাকলে তো হাওয়া লাগে ঠান্ডা ঠান্ডা। এখনো মনে হচ্ছে কি এখনো এখানে মেলা হচ্ছে এরকম ভাব, কারণ দূরে থেকে এখন কিছুক্ষণ যখন আমরা এসেছিলাম তখন কত লোকজন কম ছিল, এখন হচ্ছে আবারও আগের মতো লোক হয়ে গেছে, মনে হচ্ছে কি এখনো মেলা আছে এরকম মনে হচ্ছে দেখে। দেখো প্রচুর লোক।
রাস্তার দিকে যাওয়ার পথে দেখলাম উট বসে আছে। তো আমার উটে ওঠার অনেক দিনের ইচ্ছে ছিল, তারপর আমি উটে উঠে পড়লাম। আর প্রথমে তো হচ্ছে ভয় লাগছিল, তারপর হচ্ছে আমি টাইট করে ধরেছিলাম যেন না পড়ে যাই।
তো আমরা হচ্ছে কুম্ভ মেলা থেকে এখান থেকে বের হওয়ার পর এখানে কাছে একটা হনুমান মন্দির আছে, তো এখানে হচ্ছে আমরা চলে এলাম। তো এখানে হচ্ছে প্রচুর লোক, তোমাদেরকে দেখাচ্ছি।
মন্দিরের দিকে এগোতেই দেখি যে মন্দিরের গেট নাকি বন্ধ, তার জন্য হচ্ছে আমরা হচ্ছে এখন যাব হচ্ছে রুমের দিকে। কারণ হচ্ছে আমাদের যেহেতু একদিনের সময়, তার জন্য আমাদের সময়টা ওয়েস্ট না করে আমাদের হচ্ছে আরও ঘোরার বাকি আছে, তার জন্য হচ্ছে আমরা পরে হচ্ছে এখানে আবারও আসব। আর শোনা হলো নাকি এটা হচ্ছে মন্দিরটা 1 ঘন্টা সন্ধ্যার হচ্ছে 1 ঘন্টা আগে খুলবে, তো তার জন্য হচ্ছে এখন বন্ধ। তার জন্য আমরা এখন রুমে গিয়ে হচ্ছে রেডি হয়ে আবারও বের হয়ে আসব। তো তোমরা দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো এর পরের ভিডিওতে আমি দিব, আর আমরা হচ্ছে কোথায় কোথায় ঘুরবো ওগুলোও তোমরা দেখতে পারবে। তো তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই কিন্তু দেখো।